ব্রেকিং নিউজ, অস্ট্রেলিয়ার বোলিং কুনেমানের বোলিং অ্যাকশন বুমরার চেয়ে কোনো অংশে আলাদা নয়, তবু কেন এত আলোচনা ও সমালোচনা? তাকে কেন অবৈধ বোলিং অ্যাকশন করতে বাধ্য করা হয়েছে? সম্প্রতি দুই ম্যাচে টেস্ট সিরিজে শ্রীলঙ্কাকে ধবলধোলাই করেছে মাইটি অস্ট্রেলিয়া। সেই সিরিজে সর্বোচ্চ ষোলো উইকেট নিয়েছে ম্যাথু কুনেমান। কিন্তু অস্ট্রেলিয়ার এই বাঁহাতি স্পিনারের বোলিং অ্যাকশন ত্রুটিপূর্ণ মনে হওয়ায় আইসিসির কাছে রিপোর্ট দিয়েছে আম্পায়াররা। কয়েক সপ্তাহের মধ্যে তাকে আইসিসি স্বীকৃত বায়োমেকানিক্স টেস্টিং সেন্টারে অ্যাকশনে পরীক্ষা দিতে হবে। তবে এর আগে তাকে ঘরোয়া ক্রিকেটে বল করতে কোনো বাধা নেই। আইসিসি নিয়ম অনুযায়ী কোনো বোলার বল ছাড়ার সময় পনেরো ডিগ্রি বেশি কোনোই বাঁকালে তা অবৈধ। সিরিজের মাঠে আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করা অ্যান্ডি হোল্ডস্টক, জোয়েল উইলসন ও ক্রেগ গ্যাফিনি মনে হয়েছে কুনেমানের সর্বোচ্চ সীমার চেয়ে বেশি কোনো বাঁকিয়েছেন। এই কারণে তাকে কুনেমানের বিরুদ্ধে ম্যাচ রেফারি জেফ ক্রোর কাছে অভিযোগ জানানো হয়েছে। মাত্র পাঁচ টেস্ট খেলে কুনেমানের জন্য স্বাভাবিকভাবে এই খবর বিশাল বড় ধাক্কাই হয়ে এসেছে। তবে অস্ট্রেলিয়ার সাবেক টিম পেইন আঠাইশ বছর বয়সী এই স্পিনারের পাশে দাঁড়িয়েছেন। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে Encyclopedia Sports News টাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।